Hello everyone, welcome to TET Class with Urmi. আজকের ভিডিওতে আমি আলোচনা করব West Bengal SSC Group C পরীক্ষায় সাধারণ জ্ঞান বা জেনারেল নলেজ এবং Current Affairs থেকে চলে আসা প্রশ্নপত্রের সমাধান নিয়ে, যেটা 5ই মার্চ 2017 সালে অনুষ্ঠিত হয়েছিল। তাই যারা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য এই ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আশা করছি এই ভিডিও থেকে তোমরা খুবই উপকৃত হবে। ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এবং ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। আজকের প্রথম প্রশ্ন, যে গ্যাসটি সর্বাধিক মাত্রায় বায়ুতে উপস্থিত সেটি হলো options: option A oxygen, option B nitrogen, option C hydrogen, option D carbon dioxide. সঠিক উত্তর option B nitrogen. Nitrogen gas সর্বাধিক মাত্রায় বায়ুতে উপস্থিত, যা বায়ুমণ্ডলের প্রায় 78% অংশ দ্বারা এই নাইট্রোজেন গ্যাস গঠিত এবং সেকেন্ডে রয়েছে অক্সিজেন গ্যাস, যেটা থাকে প্রায় 20.71%। এছাড়া থাকে কার্বন ডাই অক্সাইড, যেটা থাকে 0.03%। এছাড়া হাইড্রোজেন থাকে 0.00005%। নেক্সট প্রশ্ন, মানবদেহের কোষে থাকে অপশনস: অপশন এ 44টি ক্রোমোজোম, অপশন বি 48টি ক্রোমোজোম, অপশন সি 46টি ক্রোমোজোম, অপশন ডি 23টি ক্রোমোজোম। সঠিক উত্তর অপশন সি 46টি ক্রোমোজোম। মানবদেহের কোষে থাকে 46টি ক্রোমোজোম বা 23 জোড়া ক্রোমোজোম এবং এই 23 জোড়া ক্রোমোজোমের মধ্যে 22 জোড়া ক্রোমোজোমকে বলা হয় অটোজোম এবং এক জোড়া ক্রোমোজোমকে বলা হয় হলো সেক্স ক্রোমোজোম। এবং এই এক জোড়া ক্রোমোজোমের মধ্যে পুরুষদের মধ্যে থাকে একটি এক্স ক্রোমোজোম, একটি ওয়াই ক্রোমোজোম এবং মহিলাদের ক্ষেত্রে এই এক জোড়া ক্রোমোজোমের মধ্যে দুটোই এক্স ক্রোমোজোম থাকে। নেক্সট প্রশ্ন, ভিক্টোরিয়া জলপ্রপাত যেখানে অবস্থিত? Options: option A Russia, option B Australia, option C Africa, option D Brazil. সঠিক উত্তর অপশন সি ভিক্টোরিয়া জলপ্রপাত আফ্রিকাতে অবস্থিত এবং আফ্রিকা মহাদেশের জাম্বিয়া এবং জিম্বাবুয়ের সীমান্তে জাম্বেজি নদীর ওপর এই ভিক্টোরিয়া জলপ্রপাত অবস্থিত। নেক্সট প্রশ্ন, সিএনজি এর অর্থ হল options: option A converted natural gas, option B condensed natural gas, option C conducted natural gas, option D compressed natural gas. সঠিক উত্তর option D compressed natural gas, CNG এর ফুল ফর্ম। এবং সিএনজি সাধারণত মিথেন বা CH4 এই গ্যাস দিয়ে তৈরি এবং এটি একটি জ্বালানি গ্যাস যা পেট্রোল, ডিজেল জ্বালানি এবং এলপিজির জায়গায় ব্যবহার করা যায় এবং সিএনজিতে প্রাকৃতিক গ্যাসকে উচ্চচাপে সংকুচিত করে রাখা হয়। নেক্সট প্রশ্ন, মানুষের শরীরের মোট হাড়ের সংখ্যা হল options: option A 208, option B 209, option C 206, option D 204। সঠিক উত্তর অপশন সি 206। মানুষের শরীরের মোট হাড়ের সংখ্যা হল 206টি এবং জন্মের সময় এই সংখ্যা 300-রও বেশি থাকে, কিন্তু সময়ের সাথে সাথে বয়স বাড়ার সাথে সাথে এই হাড় একত্রিত হওয়ার ফলে প্রাপ্তবয়স্ক হবার পর এই 300 বেশি যে হাড় থাকে সেটা একত্রিত হবার পর প্রাপ্তবয়স্কতে সেটা 206-এ নেমে আসে। নেক্সট প্রশ্ন, ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? Options: option A Madhya Pradesh, option B Tamil Nadu, option C Uttar Pradesh, option D Maharashtra. সঠিক উত্তর অপশন ডি মহারাষ্ট্র রাজ্যে ইলোরা গুহা অবস্থিত এবং ইলোরা গুহাতে 34টি গুহা রয়েছে, যার মধ্যে 12টি গুহা হলো বৌদ্ধ, 17টি গুহা
হিন্দু এবং 5টি গুহা হলো জৈন মন্দির রয়েছে। এবং এই গুহাগুলো ভারতের মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ জেলার চরণন্দ্রি এই পাহাড়ে অবস্থিত, যা
ইউনেস্কোর একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। এছাড়া মহারাষ্ট্রে আরও একটি গুহা রয়েছে যেটা হলো অজন্তা গুহা। এটিও এই অজন্তা গুহা, অজন্তা এবং ইলোরা গুহা মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোন সংরক্ষিত বনভূমিটি পশ্চিমবঙ্গে অবস্থিত নয়? Options: option A Gorumara, option B Sundarban, option C Manas, option D Chapramari. সঠিক উত্তর অপশন সি মানস। মানস এই বনভূমি সংরক্ষিত বনভূমি, এটি পশ্চিমবঙ্গে অবস্থিত নয়, এটি আসাম রাজ্যে অবস্থিত এবং এই আসাম রাজ্যের এই মানস হলো একটি বন্যপ্রাণী অভয়ারণ্য এবং জাতীয় উদ্যান। এছাড়া গরুমারা যেটা পশ্চিমবঙ্গে অবস্থিত, পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলা, একটি বন্যপ্রাণী অভয়ারণ্য হলো গরুমারা বন্যপ্রাণী অভয়ারণ্য। এরপর রয়েছে সুন্দরবন, যেটা পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলায় অবস্থিত এবং এই সুন্দরবন হলো বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বনভূমি। এরপর রয়েছে চাপড়ামারি, যেটা পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলায় অবস্থিত এবং এটি একটি বন্যপ্রাণী অভয়ারণ্য। নেক্সট প্রশ্ন, জেপিইজি একটি ছবির ফরম্যাট। এই জেপিইজি এর পুরো কথাটি কি? Options: option A Joy Prakash Energy Group, option B Joint Photographic Extension Group, option C Joint Photographic Experts Group, option D Joint Photo Programming for Ecological Goal. সঠিক উত্তর option C Joint Photographic Experts Group. এটি হলো জেপিইজি এর ফুল ফর্ম এবং জেপিইজি হলো একটি ইমেজ ফাইল ফরম্যাট ও কম্প্রেশন টেকনিক যা ডিজিটাল ছবি ছোট সাইজে সংরক্ষণ করতে ব্যবহার করা হয় এবং এটি ইন্টারনেট, ক্যামেরা, মোবাইল ফটোগ্রাফিতে বহুল ব্যবহৃত হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, অ্যালফ্রেড নোবেল উদ্ভাবন করেছিলেন? Options: option A X Rashmi, option B diesel engine, option C dynamite, option D dynamo. সঠিক উত্তর অপশন সি ডিনামাইট বা ডাইনামাইট অ্যালফ্রেড নোবেল আবিষ্কার করেছিলেন 1866 সালে এবং 1866 সালে স্টকহোমে তিনি এই ডাইনামাইট আবিষ্কার করেছিলেন এবং 1901 সাল থেকে অ্যালফ্রেড নোবেলের নামেই নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়েছিল। অর্থাৎ প্রথম যে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল সেটা দেওয়া হয়েছিল 1901 সালে এবং সেটা দেওয়া হয়েছিল অ্যালফ্রেড নোবেলের নাম অনুসারে। এছাড়া এক্স রশ্মি এটা আবিষ্কার করেছিলেন রন্টজেন। রন্টজেন এক্স রশ্মি আবিষ্কার করেছিলেন। নেক্সট প্রশ্ন, মাউন্ট এভারেস্ট ড্যাশ এ অবস্থিত। Options: option A Bharat, option B চীন, option C Nepal, option D Bhutan. সঠিক উত্তর অপশন সি নেপাল। মাউন্ট এভারেস্ট নেপালে অবস্থিত। মাউন্ট এভারেস্ট নেপাল ও চীনের সীমান্ত থেকে উঠে এসেছে এবং এটি বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ, যেটা হলো মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা 8848 মিটার। 8848 মিটার হলো এর উচ্চতা এবং এর নেপালি নাম হলো, মাউন্ট এভারেস্টের নেপালি নাম হলো সাগর মাতা, সাগর মাতা এবং এর তিব্বতী নাম হলো চোমো লুংমা। চোমো লুংমা হলো এর তিব্বতী নাম এবং সাগর মাতা হলো এর নেপালি নাম। এবং এটি ভারতের সার্ভেয়ার জেনারেল জর্জ এভারেস্টের নামে নামকরণ করা হয়েছিল এই মাউন্ট এভারেস্ট, যেটা হিমালয়ের মহালাঙ্গুর রেঞ্জে অবস্থিত। নেক্সট প্রশ্ন, রামসার সাইট কথাটি যেটির সাথে সম্পর্কিত সেটি হলো অপশনস। অপশন এ জলাভূমি, অপশন বি তৃণভূমি, অপশন সি বনভূমি, অপশন ডি উপত্যকা। সঠিক উত্তর অপশন এ জলাভূমি। রামসার সাইট এই কথাটি জলাভূমির সাথে সম্পর্কিত, জলাভূমি বা ওয়েটল্যান্ডস এর সাথে সম্পর্কিত। এবং এই রামসার সাইট হলো সেই জলাভূমি যা রামসার কনভেনশন বা জলাভূমি সংক্রান্ত কনভেনশনের অধীনে আন্তর্জাতিক গুরুত্বের জন্য মনোনীত হয়েছিল এবং এই রামসার কনভেনশন অনুষ্ঠিত হয়েছিল 1971 সালের ইরানের রামসার শহরে এই রামসার কনভেনশন অনুষ্ঠিত হয়েছিল এবং এই চুক্তির নাম অনুসারেই রামসার সাইট এই শব্দটি ব্যবহার করা হয়েছিল এবং এই চুক্তির মূল লক্ষ্য ছিল জলাভূমি সংরক্ষণ এবং এর টেকসই ব্যবহার নিশ্চিত করা। এবং ভারতে বর্তমানে এরকম রামসার সাইটস রয়েছে 91টি, যার মধ্যে পশ্চিমবঙ্গের রামসার সাইটগুলি হল পূর্ব কলকাতা জলাভূমি, এগুলি হলো পশ্চিমবঙ্গের রামসার সাইট পূর্ব কলকাতা জলাভূমি, যেটা 2002 সালে এই পূর্ব কলকাতা জলাভূমিকে রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয়। এছাড়া রয়েছে সুন্দরবন জলাভূমি এবং এই সুন্দরবন জলাভূমিকে একটি রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয়েছিল 2019 সালে। নেক্সট প্রশ্ন, ঝুম হলো অপশনস। অপশন এ একটি লোকনৃত্য, অপশন বি একটি নদীর নাম, অপশন সি একটি উপজাতি, অপশন ডি একটি চাষের পদ্ধতি। সঠিক উত্তর অপশন ডি, ঝুম হলো একটি চাষের পদ্ধতি। এবং ঝুম চাষের জন্য প্রথমে বনভূমি পরিষ্কার করা হয়, যেখানে গাছপালা কেটে সেখানে আগুন লাগিয়ে সেগুলো পুড়িয়ে দেওয়া হয় এবং এই পদ্ধতিতে এক স্থান থেকে অন্য স্থানে চাষের স্থান পরিবর্তন করা হয়ে থাকে, কারণ ঝুম চাষের ফলে জমির উর্বরতা ধীরে ধীরে কমে যেতে শুরু করে, তাই নির্দিষ্ট সময় পর এই চাষের স্থান পরিবর্তন করা হয়ে থাকে। এবং এই ঝুম চাষ সাধারণত বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম, এছাড়া ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় যে রাজ্যগুলো রয়েছে যেমন মেঘালয়, আসাম, মিজোরাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, এইসব জায়গায় এই ঝুম চাষ প্রচলিত। নেক্সট প্রশ্ন, ধরিত্রী দিবস বা আর্থ ডে বা যেটাকে বসুন্ধরা দিবসও বলা হয়ে থাকে, এটি কবে পালিত হয়? অপশনস, অপশন এ 5ই জুন, অপশন বি 22শে জুন, অপশন সি 16ই সেপ্টেম্বর, অপশন ডি 12ই মে। সঠিক উত্তর অপশন বি 22শে এপ্রিল ধরিত্রী দিবস বা আর্থ ডে বা বিশ্ব বসুন্ধরা দিবস এই দিনটি পালন করা হয়ে থাকে এবং 5ই জুন এই দিনটি বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ভিটামিন এ এর ঘাটতির ফলে যেটি হয় সেটি হলো অপশনস, অপশন এ রাতকানা, option B ricket, option C scurvy, option D চুল পড়া। সঠিক উত্তর অপশন এ রাতকানা বা নাইট ব্লাইন্ডনেস। এই নাইট ব্লাইন্ডনেস বা রাতকানা এই রোগটি হয়ে থাকে ভিটামিন এ এর ঘাটতির ফলে এবং এই রাতকানা রোগটিকে নিকটালোপিয়া এই নামেও এই রোগটি পরিচিত, নিকটালোপিয়া। এবং ভিটামিন এ এর অভাব হলে চোখের রেটিনার কার্যকারিতা সাধারণত কমে যায়, যার ফলে এই দুর্বল দৃষ্টিশক্তি বা রাতকানা রোগটি দেখা যায়। এবং এই রিকেট রোগ এটি হয় ভিটামিন ডি এর অভাবে, স্কারভি রোগ হয় ভিটামিন সি এর অভাবে। এবং রিকেট রোগটি হলো এক ধরনের হাড়ের অসুখ, হাড়ে এই অসুখ দেখা যায়। এবং স্কারভি এটি সাধারণত দাঁতের ওপর বেশি প্রভাব ফেলে এই রোগে। নেক্সট প্রশ্ন, হিমোগ্লোবিনের কাজ হলো অপশনস, অপশন এ অক্সিজেন পরিবহন করা, অপশন বি ব্যাকটেরিয়া ধ্বংস করা, অপশন সি রক্তাল্পতা রোধ করা, অপশন ডি শক্তির ব্যবহার করা। সঠিক উত্তর অপশন এ অক্সিজেন পরিবহন করা হলো হিমোগ্লোবিনের প্রধান কাজ। এবং এই হিমোগ্লোবিন হলো লোহিত রক্ত কণিকার মধ্যে অবস্থিত একটি প্রোটিন যা ফুসফুস থেকে শরীরের বিভিন্ন অংশে অক্সিজেন বহন করে থাকে এবং কার্বন ডাই অক্সাইডকে আবার ফুসফুসে ফেরত নিয়ে আসে। এবং এই হিমোগ্লোবিন সাধারণত আয়রনযুক্ত হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, আনন্দ মঠ এই গ্রন্থের লেখক হলেন options, option A Madhusudan Dutta, option B Swami Vivekananda, option C Nabinchandra Sen, option D Bankimchandra Chattopadhyay. সঠিক উত্তর অপশন ডি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় হলেন আনন্দ মঠ এই গ্রন্থের লেখক, যেটা 1882 সালে এই আনন্দ মঠ গ্রন্থটি প্রকাশিত হয়েছিল। এবং এই আনন্দমঠ গ্রন্থেও বা আনন্দমঠ এই উপন্যাসের কাহিনী ছিল 1773 খ্রিস্টাব্দে সংগঠিত উত্তরবঙ্গের ফকির সন্ন্যাসী যে আন্দোলন হয়েছিল 1773 সালে, যে ফকির সন্ন্যাসী আন্দোলন হয়েছিল উত্তরবঙ্গে, এই আন্দোলনের ওপর ভিত্তি করেই এই আনন্দমঠ এই উপন্যাসটি রচিত হয়েছিল। এবং এই উপন্যাসেই বঙ্কিমচন্দ্র বন্দে মাতরম এই গানটি লিখেছিলেন এবং পরবর্তীকালে যা ভারতীয় স্বদেশপ্রেমীরা বন্দে মাতরম বাক্যটি জাতীয়তাবাদী স্লোগান হিসেবে গ্রহণ করেছিল। নেক্সট প্রশ্ন, এর মধ্যে কোন দেশ গ্রীষ্মকালে ক্রিসমাস উৎসব পালন করে? Options: option A USA, option B Canada, option C Great Britain, option D Australia. সঠিক উত্তর অপশন ডি অস্ট্রেলিয়া গ্রীষ্মকালে ক্রিসমাস উৎসব পালন করে থাকে, কারণ অস্ট্রেলিয়া হলো দক্ষিণ গোলার্ধে অবস্থিত, তাই 25শে ডিসেম্বরের সময় সেখানে গ্রীষ্মকাল থাকে, যার ফলে তারা গ্রীষ্মকালে ক্রিসমাস উদযাপন করে থাকে।
এছাড়া গ্রেট ব্রিটেন, ইউএসএ, কানাডা এগুলি হলো সব দক্ষিণ উত্তর গোলার্ধে অবস্থিত। এগুলো সব উত্তর গোলার্ধে অবস্থিত, যার কারণে 25শে ডিসেম্বর এই জায়গাগুলোতে শীতকাল থাকে, যা ক্রিসমাস উদযাপনকে শীতকালীন করতে সাহায্য করে। নেক্সট প্রশ্ন, কোন জাতীয় নেতা 2014 সালে মরণোত্তর ভারতরত্ন সম্মানে ভূষিত হয়েছেন? Options: option A Vallabhbhai Patel, option B Maulana Abul Kalam Azad, option C Gopinath Bordoloi, option D Madan Mohan
Malaviya. সঠিক উত্তর অপশন ডি মদনমোহন মালব্য। তিনি 2014 সালে তাকে মরণোত্তর ভারতরত্ন সম্মানে ভূষিত করা হয়েছিল এবং মদনমোহন মালব্য ছিলেন একজন ভারতীয় পণ্ডিত, শিক্ষা সংস্কারক এবং রাজনীতিবিদ, যিনি ভারতের স্বাধীনতা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন এবং তার সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদানগুলোর মধ্যে একটি হলো 1916 সালে তিনি কাশী হিন্দু বিশ্ববিদ্যালয় বা যেটাকে BHU বলা হয়ে থাকে এটা প্রতিষ্ঠা করেছিলেন এবং 2014 সালে প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীকেও কিন্তু ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছিল 2014 সালে। এবং এই সময়ে সচিন তেন্ডুলকর, অর্থাৎ 2014 সালে সচিন তেন্ডুলকর সর্বকনিষ্ঠ ভারতরত্ন প্রাপক ছিলেন এবং যিনি 40 বছর বয়সে এই সম্মান লাভ করেছিলেন। নেক্সট প্রশ্ন, তেলেঙ্গানা রাজ্যটি গঠিত হয়েছে যে সালে তা হলো? Options: option A 2011, option B 2012, option C 2013, option D 2014। সঠিক উত্তর অপশন ডি 2014 সালে তেলেঙ্গানা রাজ্যটি গঠিত হয়েছিল, যা অন্ধ্রপ্রদেশ এই রাজ্য থেকে পৃথক হয়ে তৈরি হয়েছিল। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত বিজ্ঞানীদের মধ্যে কে আপেক্ষিকতা তত্ত্বের সঙ্গে জড়িত? Options: option A Niels Bohr, option B Heisenberg, option C Einstein, option D Madame Curie. সঠিক উত্তর অপশন সি আইনস্টাইন। তিনি আপেক্ষিকতাবাদ তত্ত্ব বা থিওরি অফ রিলেটিভিটি এর সঙ্গে জড়িত এবং তার মতে স্থান, কাল এবং ভর এদের কোনোটি নিরপেক্ষ বা পরম কিছু নয়, এগুলি হলো আপেক্ষিক এবং এই তিনটি বিষয়ের ওপর এই তিনটি বিষয়ের প্রত্যেকটি অন্য কোনো কিছুর সাপেক্ষে বিবেচিত হয়, অর্থাৎ কোনো বিষয় অন্য কোনো কিছুর সাপেক্ষে বিবেচিত হওয়ার এই নামই হলো আপেক্ষিকতা। এবং 1905 সালে তিনি দেখান যে পদার্থ এবং শক্তি প্রকৃতপক্ষে অভিন্ন, পদার্থকে শক্তিতে রূপান্তরিত করা যায় এবং E equal mc² আইনস্টাইনের বিশেষ আপেক্ষিকতা তত্ত্বের সমীকরণ, যা এই সত্যটি প্রকাশ করে যে ভর এবং শক্তি একই ভৌত সত্তা এবং একে অপরের ওপর পরিবর্তিত হতে পারে এবং এম ভর বিশিষ্ট কোনো পদার্থকে সম্পূর্ণরূপে শক্তিতে রূপান্তরিত করলে প্রাপ্ত শক্তির পরিমাণ হবে E equal to mc square এবং যেখানে সি হলো আলোর বেগ এবং একে আইনস্টাইনের ভর ও শক্তির সংরক্ষণ সূত্র বলা হয়ে থাকে। এছাড়া হাইজেনবার্গ তিনি কোয়ান্টাম মেকানিক্সের অন্যতম প্রতিষ্ঠাতা ছিলেন। এছাড়া আনসার্টেনিটি প্রিন্সিপাল বা যেটাকে অনিশ্চয়তা নীতিও বলা হয়ে থাকে, অনিশ্চয়তা নীতি বা আনসার্টেনিটি প্রিন্সিপাল তিনি দিয়েছিলেন। এছাড়া মাদাম কুরি তিনি ছিলেন একজন পদার্থবিদ এবং রসায়নবিদ যিনি তেজস্ক্রিয়তা বা রেডিও অ্যাক্টিভিটি নিয়ে কাজ করেছিলেন। নেক্সট প্রশ্ন, 26শে নভেম্বর 2014 সালে 18তম সার্ক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়। অপশনস: অপশন এ ইসলামাবাদে, অপশন বি কাঠমান্ডুতে, অপশন সি ঢাকাতে, অপশন ডি কলম্বোয়। সঠিক উত্তর অপশন বি কাঠমান্ডুতে 2014 সালে 18তম সার্ক শীর্ষ সম্মেলন গঠিত হয়েছিল এবং এই সার্ক হলো সার্ক অর্থাৎ SAARC। এই সার্ক হলো একটি দক্ষিণ এশিয়ার 8টি দেশের আঞ্চলিক সংগঠন এবং এই সংগঠনটি আঞ্চলিক সহযোগিতা বাড়ানোর জন্য গঠিত হয়েছিল। 1985 সালে প্রথম এই সার্কের শীর্ষ সম্মেলন ঢাকাতে অনুষ্ঠিত হয়েছিল। ঢাকায় প্রথম সার্কের শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল 1985 সালে এবং সার্কের সদস্য দেশগুলো হলো 8টি সদস্য, যার মধ্যে হলো নেপাল, ভারত, শ্রীলঙ্কা, ভুটান, মালদ্বীপ, পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান। এবং এই দেশগুলো মনে রাখার ট্রিক হলো MBBS pain, PAIN। M দিয়ে মালদ্বীপ, বি দিয়ে বাংলাদেশ, বি দিয়ে ভুটান, এস দিয়ে শ্রীলঙ্কা, পি দিয়ে পাকিস্তান, এ দিয়ে আফগানিস্তান, আই দিয়ে ইন্ডিয়া, এন দিয়ে নেপাল। এবং এই সম্মেলন, এই সার্ক সম্মেলন পাকিস্তানের ইসলামাবাদে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। 2000 যে এই নেক্সট যে সম্মেলন, 18তম অর্থাৎ 19তম যে সম্মেলন, সেটা অনুষ্ঠিত হবার কথা ছিল, কিন্তু ভারত এতে অংশগ্রহণ করেনি, কারণ উরি সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তানের ওপর অভিযোগ এনেছিল এবং তার কারণে সম্মেলনে অংশ নিতে রাজি হয়নি ভারত। নেক্সট প্রশ্ন, আগস্ট 13, 2014 সালে পরিকল্পনা কমিশনের বদলে যে সংস্থা স্থাপিত হয়েছে তা হল options: option A National Institute for Transforming India Aayog, option B National Development Council, option C Finance Commission, option D CAG। সঠিক উত্তর option A National Institute for Transforming India, যেটা পরিকল্পনা কমিশনের বদলে এই সংস্থাটি স্থাপিত হয়েছিল এবং এই পরিকল্পনা কমিশনের নাম বদলে রাখা হয় হলো নীতি আয়োগ, NITI নীতি আয়োগ, যেটাকেই National Institute for Transforming India বলা হয়ে থাকে, যা দেশের বিভিন্ন উন্নয়নমূলক পরিকল্পনা এবং নীতি প্রণয়নের সহায়তা করে থাকে। নেক্সট প্রশ্ন, ভারতের একমাত্র পরমাণু অস্ত্রবাহী আন্তর্মহাদেশীয় ক্ষেপণাস্ত্র বা ICBM হল option A Akash, option B Agni 5, option C Prithvi 3, option D BrahMos. সঠিক উত্তর অপশন বি অগ্নি 5। অগ্নি 5 হল ভারতের একমাত্র পরমাণু অস্ত্রবাহী আন্তর্মহাদেশীয় ক্ষেপণাস্ত্র বা nuclear armed intercontinental ballistic missile এবং এটি প্রথম পরীক্ষা করা হয় ওড়িশার হুইলার দ্বীপে 2012 সালের 19শে এপ্রিল এবং এটিকে 2014 সালে ভারতীয় সেনাবাহিনীতে যুক্ত করা হয়েছিল। নেক্সট প্রশ্ন, কোনটি দেশের ত্রয়োদশতম মুখ্য বন্দর হতে চলেছে? Options: option A Port Blair, option B NIM, option C Kochi, option D Paradip. সঠিক উত্তর অপশন এ পোর্ট ব্লেয়ার দেশের ত্রয়োদশতম বা 13th মুখ্য বন্দর হতে চলেছে এবং এটি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত। নেক্সট প্রশ্ন, রজার ফেডারার যে খেলার সাথে যুক্ত তা হলো options: option A badminton, option B hockey, option C tennis, option D football. সঠিক উত্তর অপশন সি টেনিস। টেনিস খেলার সাথে রজার ফেডারার যুক্ত। তিনি একজন সুইজারল্যান্ডের খেলোয়াড় এবং সর্বকালের সেরা টেনিস খেলোয়াড়দের মধ্যে একজন হিসেবে পরিচিত। নেক্সট প্রশ্ন, নাসার মহাকাশযান যেটি বৃহস্পতির চারধারে প্রদক্ষিণ করছে তার নাম কি? Options: option A Galileo, option B Juno, option C Europa, option D Dawn. সঠিক উত্তর অপশন বি জুনো। জুনো এটি নাসার মহাকাশযান যেটা বৃহস্পতির চারধারে প্রদক্ষিণ করছে এবং এই মহাকাশযানটি 5ই আগস্ট 2011 তারিখে নিউ ফ্রন্টিয়ার্স প্রোগ্রামের অংশ হিসেবে উৎক্ষেপণ করা হয়েছিল। নেক্সট প্রশ্ন, মহেঞ্জোদারো ধ্বংসাবশেষ কে আবিষ্কার করেন? Options: option A John Marshall, option B Dayaram Sahni, option C Rakhaldas Banerjee, option D B B Lal. সঠিক উত্তর অপশন সি রাখালদাস ব্যানার্জি মহেঞ্জোদারোর ধ্বংসাবশেষ আবিষ্কার করেছিলেন 1922 সালে। 1922 সালে তিনি এই ধ্বংসাবশেষটি আবিষ্কার করেন এবং মহেঞ্জোদারো সিন্ধু সভ্যতার একটি গুরুত্বপূর্ণ শহর ছিল এবং এটি বর্তমানে, এই মহেঞ্জোদারো বর্তমানে পাকিস্তানের সিন্ধু প্রদেশে অবস্থিত। নেক্সট প্রশ্ন, সর্বশেষ গঠিত ভারতীয় রাজ্যটির নাম কি? Options: option A Chhattisgarh, option B Jharkhand, option C Uttarakhand, option D Telangana. সঠিক উত্তর অপশন ডি তেলেঙ্গানা হলো সর্বশেষ গঠিত ভারতীয় রাজ্য, যেটা 2014 সালের 2 জুন বা 2রা জুন এই অন্ধ্রপ্রদেশ রাজ্যটিকে ভেঙে তেলেঙ্গানা রাজ্যটি গঠিত হয়েছিল এবং এটি ভারতের 29তম রাজ্য। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় পক্ষী হল? Options: option A eagle, option B কাক, অপশন সি ময়ূর, অপশন ডি বক। সঠিক উত্তর অপশন সি ময়ূর। ভারতের জাতীয় পক্ষী হল ময়ূর এবং জাতীয় প্রতীক হল অশোক স্তম্ভের সিংহ, যা ভারতের স্বাধীনতা এবং গণতন্ত্রের প্রতীক। এবং ভারতের জাতীয় গীত হল জনগণ মন, যা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। জাতীয় সঙ্গীত হল বন্দে মাতরম, যা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। জাতীয় পশু হল বাঘ, জাতীয় ফুল পদ্ম, জাতীয় ফল আম, জাতীয় গাছ বট এবং ভারতের জাতীয় পতাকা তেরেঙ্গা, যা গেরুয়া, সাদা এবং সবুজ এই তিনটি রঙের সমন্বয়ে গঠিত। নেক্সট প্রশ্ন, মৈত্রী এক্সপ্রেস 2 কোন দুটি জায়গার মধ্য দিয়ে চলবে? Options: option A Kolkata Dhaka, option B Kolkata Khulna, option C Kolkata Barishal, option D Kolkata Rajshahi. সঠিক উত্তর option A Kolkata Dhaka. Maitree express 2 এই কলকাতা এবং ঢাকা এই দুটো জায়গার মধ্যে দিয়ে চলবে এবং মৈত্রী এক্সপ্রেস হলো ভারত ও বাংলাদেশের মধ্যে চলাচলকারী একটি আন্তর্জাতিক যাত্রীবাহী ট্রেন এবং এই ট্রেনটি ঢাকা ও কলকাতার মধ্যে যাতায়াত করে এবং মৈত্রী এক্সপ্রেসের মাধ্যমে ভারত ও বাংলাদেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ও সহযোগিতা জোরদার করার চেষ্টা করা হয়েছিল। তো এই ছিল আজকের ক্লাস।
তোমাদের আজকের ক্লাস কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাও। তোমাদের মতামত বা প্রশ্ন থাকলে সেটাও কমেন্টে তোমরা জানাতে পারো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দাও সবার কাছে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আরও এরকম ভিডিওস পাওয়ার জন্য। আবার দেখা হবে পরবর্তী ভিডিও।
তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। Thank you.